So hey guys, welcome to my new crazy vlog ভিডিওতে। তো গাইস, রবিবার দিনকে কোনো কাজ কাম ছিল না, তাই আমি আর রয়েল দুজন মিলে একটু ঘুরতে বেরিয়েছিলাম। আর আমরা বেরিয়েছি এখন প্রায় 12:30 এরকম বাজছে। আর আমি দাঁড়িয়ে আছি, এদিকে দেখতে পাচ্ছ পম্বল যায়, আর এদিকে আমাদের নাগালকিনিটা। তারপর আমি আমার R15টা নিয়ে একটু রাস্তাগুলো সব ঘুরে ঘুরে দেখছিলাম। আসলে গাইস, এমনি কোনো জায়গা ঘোরাই হয়নি এখানে, মানে কাজ করি কোম্পানির ভেতরেই থাকি আমি, তাই ভাবলাম একটু ঘুরে আসি বাইরে। আর গাইস, তোমাদেরকে কি বলবো, মানে তামিলনাড়ুতে রাস্তা শেষ নেই, যেদিকে তাকাবে সেদিকেই রাস্তা। তো আমরা দুজন মিলে অলিগলি রাস্তা দিয়ে চালিয়ে চালিয়ে যাচ্ছিলাম, আর সামনে দেখছি আকাশ আমাদেরকে দেখে দৌড়ে চলে এলো। আসলে গাইস, ও এখানেই কোনো একটা কোম্পানিতে কাজ করে, আমাদেরকে দেখে যে শুনতে পাইনি, সেজন্য ছুটেও আমাদের কাছে চলে এসেছে। তারপর ওর সাথে কিছু কথা বলার পর আমি আর রয়েল দুজন মিলে আবার চলে গেলাম অন্যদিকে একটা রাস্তায় ঘুরতে। আর সত্যি বলতে গাইস, এই টাইমে ঘুরতে আমাকে অনেকটাই ভালো লাগছে, মানে কোনো লোকজন নেই, প্রায় 12:30 এরকম বাজে, রাস্তা একবারে ফাঁকা। আর এদিকে অনেকক্ষণ সাইকেল চালিয়ে অনেক ক্লান্ত হয়ে গেছি, সেজন্য ভাবলাম একটা জুসের দোকানে গিয়ে জুস খাওয়া যায়। আর এখানে এসে একটা দামি জুস খেয়ে নিলাম। তারপর এখানে জুস খেয়ে আমরা যাচ্ছিলাম, আর দেখছি একটা থার দাঁড়িয়ে আছে, তো ওকে পেছনে ফেলে আমরা আবার যেখান থেকে ব্লগটা শুরু করেছিলাম সেখানেই চলে এলাম। আর এখান থেকে আমাদের কোম্পানিতে অনেকটা কাছে, তো আমি ভাবলাম যে না, নাগালকিনি থেকে একবার ঘুরে আসি। আর আমার সাথে রয়্যাল ছিল, ও বলছে চলো নাগালকিনি থেকে একবার ঘুরে আসি, একটা দোকানে আইসক্রিম খেয়ে আসবো। তো নাগালকিনি এসে একটা দোকানে এসে দেখছি বাবা, এখানে আইসক্রিমের যা দাম, খাওয়াই যাবে না। আর এই দোকানটায় যে আইসক্রিমওয়ালাটা নেই, মানে ওর ছেলেটা আছে, তো ছেলেটাকে বললাম সব থেকে কম দামে আইসক্রিমটা বের কর।
बहुत तेज हो रहा है।
আসলে গাইস, আমরা বেশি পয়সা আনিনি, আর এখানে বলছে আইসক্রিমগুলো 80 টাকা, 90 টাকা, 100 টাকা এরকম দাম। তারপর ছেলেটা বললো ফ্রিজে চকোবার আইসক্রিম আছে 20 টাকা করে দাম, তো ওইগুলোই নিয়ে নিলাম, দিয়ে ওখানে খেয়ে নিলাম। আর তোমরা যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফলো করে আমাকে একটু সাপোর্ট করো, কারণ আমার ফেসবুকের আইডিটা অনেক রিচ কমে গেছে। আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। তারপর এখান থেকে আইসক্রিম খেয়ে আমরা চলে আসি আবার কোম্পানিতে। আর কোম্পানিতে এসে দেখতে পাচ্ছ রুমে আমাদের সেরকম কেউ নেই, মানে ছুটির দিন তো সব এখানে ওখানে বসে আছে। আর রুমে লোক না থাকতে পারে, কিন্তু ফ্যানগুলো সব সময় চলে। আসলে গাইস, কোম্পানি বিল দেবে আমাদের কি। তারপর দেখছি আইএম মামার বেটাটা এসেছে, তো ওর মামা ওকে কোম্পানিটা ঘোরাইছিল, আর এদিকে আমি ওর সাথে খানি খেলা করে নিলাম। কোথায় গেলে? সো গাইস, অনেক ঘোরাঘুরি হয়ে গেলে, এবার আমাকে জোহরে নামাজ পড়তে যেতে হবে, তো এবার গোসল করতে যেতে হবে। আর ভিডিওটা তোমরা লাইক করতে ভুলো না, আর ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো কমেন্ট করে বলো। Tata, bye bye.